ওরে 12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে।
শোরুমে ইমরান ছাড়া আর কেউ নাই, কিছু একটা করি যাই।
আরে ও এমন চোরের মতন করতেছে কে? ওর তো মতলব সুবিধার মনে হইতেছে না। দেহি ওই কি করে। এই! কি কিরে, তুই বসের স্যার বস কি লিগা?
এমনি একটু বইছিলাম, দেহি এটা নরম না শক্ত।
দাঁড়া, বসের স্যার কেউ বহে? বসের স্যার বহার কি আমাকে অনুমতি আছে? আমরা তো কর্মচারী।
একটু দেহি বসের চেয়ারটা আরাম কিনা, একটু পরই আবার উঠে যাম। ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আরে ওই গানের তালে তালে টেয়ার বান্ডিল চুরি করছে। দাঁড়া ওরে দেখাইতেছি। ওরে 12 মাসের 12 ফুল গো ফুটা থাকে গাছে রে, একটু পরে বসে আইলে বইলা তো দিমু রে। টেয়া চুরি করছিস কে? দেইনি আমি। তাড়াতাড়ি টেয়া বাই কর।
তুই বলো দিছস টিয়া চুরি করছি দেখছস, সেই আবার বছরে কইতে যাবি কে? চল এটা ভাগ করে অর্ধেক অর্ধেক লয়া যাই, তোর অর্ধেক আমার অর্ধেক, 50-50।
ওই বেড়া, আমি যদি না দেখতাম তারপরও তুই ধরা খাতি। এই পুরা শোরুমের ভিতরে সিসি ক্যামেরা দিয়ে ভরা, এটা তুই জানোস না?
আমি তো মন বুলা, এটার মধ্যে যে সিসি ক্যামেরা আছে এত আমি ভুলে গেছিলাম।
এই বস, এই চোর ধরছি। আল্লাহ রে, রুমান্নারে মুরগি বানাইছে।
চুরি করার সময় হুঁশ থাকে না। মামন এটা কি করবো এখন? চুল টুল চাইছা মাথা হালকাতরা লাগা বাজারটা কতক্ষণ ঘুরাই।
না তাহলে তো আমারই বদনাম হইবে।
আবার বদনামের চিন্তাও করো, চুরি করবো কিছু কবি না।
বিষয়টা মনে হয় হালকা হয়ে গেল রে।
থাক সোহাগ, এই যাত্রায় ওরে মাফ করিয়া দেই বুঝছস? দেখি নেক্সট টাইমে করলে এটাই করমু।
তুই আবার কাম ছাড়ছিস, চুরি করছিস, কাম ছাড়বি না। কিরে তুই চাই রইছিস কে? তুইও কার লাগে সামিল আছিস নাকি? এক নায়ের মাঝি নাকি দুইটা?
আরে না না, আমি তো আর চুরি ধরাই দিলাম, আমি এসব করি না।
মামন এক কাম কর, এটা গুইনা দেখ ঠিক আছে নাকি। আমি শোরুমে গেলাম। এক কাম করবি, আর আজকে হারা দিন মুরগা বানা রাখবি, ছাড়বি না।
ইমরানের বাচ্চা, তুই আমার বেইজ্জতি করলি, আমার মায়ের খাওয়ালি, তুই কিছু করবি না? তোরে দেখা নম্বর ইমরানের বাচ্চা।
যদি অর্ডার করেন, এই শিপমেন্টে ভালো একটা অফার আছে। আপনি যদি হাফ মাল ক্যারি করেন, সেই ক্ষেত্রে আপনার জন্য দুইটা ফ্রিজ বরাদ্দ করা হয়েছে। এটা কিন্তু শুধু আপনার জন্য, কারণ হচ্ছে আমাদের এখানে যত ডিস্ট্রিবিউটর আছে এর মধ্যে আপনি আমাদের অফিসিয়াল লিস্টে একে আছেন, যার কারণে অফারটা আপনার জন্য। এটা কিন্তু একমাত্র আমি আপনাকে দিতে পারবো, আর কেউ আপনাকে দিতে পারবে না।
না, আসলে তো অনেক সুন্দর একটা অফার আমি দেখলাম, তবে একটা কথা আছে, এই অফারটা কিন্তু এই এলাকাতে আমাকেই শুধু দিবেন।
ঠিক আছে মামুন সাহেব, আমি তাহলে আসি।
আচ্ছা ভাই।
বসে বাইরে চলে গেছে, এই সুযোগে কাজটা সাইরা লইতে হইব।
কি রে ইমরানে ক্যাশে ওর মতলব তো ভালো ঠেকতেছে না, এই সুযোগটারে কাজে লাগাইতে হইব।
আর একটা সুযোগ পাইছি, এই সুযোগটাও কামে লাগাই দিই।
হ্যাঁ চান্দু, বহুদিন হয়েছে তোমার ধরার লেখার চেষ্টা করতে আছি, আজকে চান্সটা আমি কাজে লাগামই, যেমনি হোক আজকে তোর অপকর্ম ভিডিও করে রাখবো আমি। কর মামা কর, কর চুরি কর, আমি ভিডিও করি।
ইসিরি, ডয়ারের ভিতরে কতগুলো টাকা, কিন্তু আমি টাকা দিয়ে কি করবো? তাড়াতাড়ি জাগার টাকা জায়গায় ঢুকাই তুই।
যা হইছে অনেক, এটা দিয়ে পেজ গিটা লাগাই দেব না। তুমি চান্দু কোথায় যাও এটা আমি দেখানো। যাইতে থাও চান্দু, আমি তোমার পিছেই আছি। ও এই কাহিনী।
কি ব্যাপার ইমরান, হঠাৎ করে ফোন দিলা যে?
না আঙ্কেল, হয়েছে কি, আপনার তো বাজারে অনেকগুলো দোকান আছে, আবার দেখি যে এই সাইড শাটার প্রায় সময় বন্ধ থাকে, এই সাইড শাটার কি খালি?
হ্যাঁ, আমার এই শাটার খালি আছে। কে কে লেগা?
না আঙ্কেল, আমি চিন্তা করছিলাম যে একটা শোরুম দিব, এই কারণে দোকান খুঁজতেছিলাম। ভালো একটা দোকান পাইলে আমি শোরুমটা দিয়ে আলাইতাম, বুঝছেন?
শোরুম দিবা?
জি আঙ্কেল, আপনি দোকানটা দিলে শোরুমটা দিতাম।
তরে শোরুম দেওয়াইতে আছি। ও ভাই, ভাই জানেন নি কি হইছে? ইমরান তো ভাই আপনার লোকে পল্টে দিছে ভাই, ওই পাশে শোরুম নিছে, আপনারে খাইয়া দেবে ভাই। এতদিন আপনারা এনে থাইকা ব্যবসা বাণিজ্য হিক্কা, কয় টাকা মালের দাম, কয় টাকা ধরা, কেমনে আনেন, কইতে আনেন, কোন কোন ডিলার আপনার মাল দেয়, কোন কোন ডিলার আপনার মাল দেয় না, সমস্ত ডিলারের লগে হাত করছে। আপনার যত হিসাব নিকাশ আছে ভাই সব এখানে বয়ে বয়ে চুরি করে দেখছে, দেখ এখন ওই যে দোকান নেছে, আপনারা তো খাইয়া দেবে ভাই। আপনি তো দুধ কলা দিয়া সাপ পড়ছেন, সাপ ভাই। আমি আগেই বুঝছিলাম এর লেগে ঘরে আমি ফলো করছি ভাই।
আপনার তো এখন খাওয়া নাই রে ভাই, আপনার শেষ, আপনার পাশে শোরুম ইমরানের।
ইমরান কই এখন? ওরে দইরা বাগানে নিয়ে আয়, আমি বাগানে যাইতে আছি।
ভাই আপনি চিন্তা করেন না, আমি এক্ষুনি আর যাই ধরে লইতেছি এক্ষুনি।
আমি কি করছি? আমি কি করছি? আমার স্যার।
জিগান জিগান, আরে ওই পোল্ট্রিটা দিল কি লাগে আপনার লগে? কি করেন না আপনি ওর লাগে? দুধ কলা দিয়ে আপনি একটা সাপ পুষছেন। দাঁড়ান আমি লাঠি লইতেছি ওরে আজকে।
এই তুমি দাঁড়াও, চুপ থাকো, আমি দেখতেছি বিষয়টা কি। এই তুমি বলো, তুমি কি করতেছিলা বলো।
বল কি করতেছিলি বল।
বস, আপনার না জানাই আমি একটা শোরুম নিতে চাইছিলাম।
এই দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি বিষয়টা কি। এই তোমার মনের ভিতরে কি সত্যি করে কত আমারে?
মনের ভিতরে কি? মনের ভিতরে চুরি।
আমি একটা শোরুম দেখতেছিলাম, ওই যে হ্যাঁ লগে তো আলাপ করছিলাম, আমি একলাই দেখছি আপনার না জানাইয়া।
আরে
শুরু।
তুমি শোরুম নিতে চাইছো, তুমি এটা আমারে বলবা না? আমি ভালো দেখে একটা শোরুম নিয়ে দিতাম। আরে তুমি তো আমার ভাই, তুমি কি সারা জীবন আমার এই জায়গায় চাকরি করবা? তোমার লাইফেও তো দাঁড়ানোর দরকার আছে। আমি তোমার এটা হেল্প করতাম। তোমার টাকা লাগে, পয়সা লাগে, ভালো প্রতিষ্ঠান লাগে, কোথার থেকে মাল আনা লাগে, সর্বপ্রকার সহযোগিতা আমি তোমারে করতাম। তুমি আমারে বলবা না? তুমি তো অনেক ট্যালেন্টেড, তুমি তো অনেক দূর আগায় গেছো। আমি তো আসলে শুনে অবাক। তোমার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য বলতে জিনিস আছে না? তুমি ছোটবেলার থেকেই আমার শোরুমে চাকরি করছো, তোমার এখন থেকে যা কিছু করা লাগে আমি করে দিয়া তোমার ব্যবসা প্রতিষ্ঠানকে দাঁড়া করাই দিব। তোমার কোনো টেনশন নাই, আমি তোমার ভাই, আমি তোমার পাশে আছি, আজীবন তোমার পাশে আমি থাকবো। আজকে থেকে তোমার দায়িত্ব আমার। আমাদের সমাজে অনেক ব্যবসায়িক ভাইরা আছেন যারা শুধু নিজেদের কথা চিন্তা করেন, যাদের শ্রমে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান টিকে থাকে, তাদেরকে নিয়েও আমাদের একটু ভাবা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।